ইবাদত মানে আপনার জীবন পুরাটা ইসলামের আলোকে চলবে, কঠিন কিছু নয়, কঠিন কিছু নয়। আমার রাসূল একজন মানুষ ছিলেন, এজন্য একজন মানুষের জীবনে যত দিক আছে আমার নবী মুহাম্মাদের জীবনে সব দিক আছে না নাই? উনার কি ক্ষুধা লাগতো না? মারলে ব্যথা পাইতো না? ক্লান্ত হইলে ঘুম আসতো না? উনার কি বিয়ে দরকার ছিল না? উনি কি ব্যবসা করেন নাই? উনি কি বাবা হইয়া পরিবার চালান নাই? উনি কি স্বামী হইয়া এগারো জন বউ শাসন করেন নাই, চালান নাই? উনি কি রাষ্ট্রপতি হইয়া প্রধান বিচারপতি হইয়া দেশ চালান নাই? উনি কি সেনাবাহিনী প্রধান হইয়া আবার সেনাবাহিনীর প্রধান সেনাপতি হইয়া সাতাশটা যুদ্ধে সে নেতৃত্ব দেন নাই? কি করে নাই উনি? আপনি যা করেন উনিও তা করেছে। এখন এবাদত মানে হলো আপনি যা করবেন উনার সাথে মিলাইয়া দেবেন, সহজ। আপনি খাওয়ার সময় ভাববেন আমার রাসূল কেমনে খাইছে, খাওয়ার সময় আল্লাহর নাম আছে কিনা, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দেন, ডান হাতে খাবারটা খান, হালাল ছাড়া হারাম খাবো না, এই সিদ্ধান্ত নেন, কম খাবো হালাল খাবো, ঠিক না? কম খাবো হালাল খাবো। এটা কি কঠিন কিছু? নো। হালাল হারাম বোঝে না তা না, হালাল হারাম বোঝে, হ্যাঁ হালাল হারাম বোঝে। দোকানে যাইয়া, বিশেষ করে চায়নাতে, থাইল্যান্ডে যখন মানুষ জাপানে যায়, আমেরিকায় যায়, তখন সেখানে হোটেলগুলোতে বলে যে আমাকে বিফ দেন, বিফ। বিফ মানে কি? গরু মাংস নাকি? বোঝেন তো, বিফ মানে কি? গরুর গোস্ত। তখন যদি ওয়েটার বলে যে স্যার তা দেব, আমাদের এখানে শুকরের মাংস আছে। হ্যাঁ না না, শুকর খাওয়া হারাম। আচ্ছা, আজকের এই মাহফিলে শুকর খাইছেন কয়জন? হাত তোলা দেন তো। খাইছেন কেউ? কেন? কথা বলতে হবে, কেন খায় না? বাংলাদেশে আঠারো কোটি মানুষের মাঝে ষোলো কোটি মুসলমান, শুকর খায় কয়জনে? বলুন বলুন বলুন, কয়জনে খায়? কারণ শুকর খাওয়া কি? সুদ খাওয়া কি? ওইটা খায় খাই না মানুষ আসেনি? হারাম এটা বুঝলো, এটার খবর কি? বিদেশে যখন হোটেলগুলোতে বলে আমাদের হোটেলের মাঝে বিফও আছে, আবার কোন কোন হোটেলে লেখা আছে নো বিফ। তাহলে খাসি আসেনি? কয় খাসিও নাই, কি আছে? কয় কচ্ছপ। ইন্ডিয়া গেলে অ্যাভেলেবেল কচ্ছপ আছে। কয় সি সি মাকরু, খামু না, নাক ছিটকা। অথচ এই লোকটাই আবার যে খাইয়া গরুর মাংস বিল দিছে, এটা সুদের টাকা, এটা হারাম। হারামে আরাম পায় আর মাকরুতে ভয় পায়।